দর্শক দেখেন এখানে আগ বিক্রি হচ্ছে গ্রামের মাঠে আখ আখ নিতে আসছি কাকা আমার একটা আখ কেটে দেন কত তিরিশ টাকা না হ্যাঁ দেন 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 কাটে দেন তো কাকা এখানে আসবে সবাই এটা হচ্ছে একটা ঝিলাগাদি বাজার দেখেন এই টাকা কিভাবে আখ কাটে আর কাকা হাতে নিতে লাগবে না তো না

দর্শক এখানে সুন্দর পাওয়া যায় এবারে কি

তো দর্শক বন্ধু এইটা উনি বিভিন্ন জায়গা থেকেই আগগুলি আনেন আগগুলি এনে এখানে টিকি করেন তো আমি এখানে ওনার কাছ থেকে একটা আগ কিনলাম আমার আখ চাই এখানে তাহলে একটু দিয়ে দেবেন দর্শক বন্ধু দেখেন আমি ঝুড়িতে একটা মাছ কিনেছি কলা কিনেছি এই মাছটা একটু তুলে মাছটা একটু পুষা লাগে না তো দেখেন উনি ঝুড়িটা দিয়ে দিলেন দেখুন আগ থাকে না

সুস্বাদু একটা জিনিস দেখেন সুন্দর বন্ধু তো এই ছিল আমার আজকের ভিডিও পরবর্তীতে এই ধরনেরই আরো তিন ইনফরমেটিভ ভিডিও নিয়ে আপনার সামনে আমি হাজির হয়ে যাচ্ছি ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকেন সুস্থ থাকেন ইমান আমলের সঙ্গে থাকেন এবং এই ধরনের ভালো ভালো ভিডিওগুলি আপনারা শেয়ার করে দেন আপনাদের বন্ধু বান্ধবদের ফেসবুক টাইম লাইনে তারাও যেন এই ধরনের ভিডিও দেখে সমানভাবে উপকৃত হতে পারে এবং গ্রামের যে মানে দেশে যে যে পণ্য অর্গানিক পণ্য এগুলি যেন বিকাশ লাভ করে এগুলি যেন হারিয়ে না যায় আমাদের ঐতিহ্য থেকে